নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো সরষে পাবদা। আড়াইশো গ্রাম পাবদা মাছ নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, অল্প করে সরষের তেল দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দু মিনিট রেখে দেবো। একটা পেস্ট তৈরি করার জন্য নিয়েছি একটা বাটি, দু চামচ সরষে, কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাজু বাদাম। আপনারা চাইলে পোস্ত ব্যবহার করতে পারেন। অল্প করে জল দিয়ে দু মিনিট ভিজিয়ে রাখবো। চুলাইতে কড়া বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম দু টেবিল চামচ, কালো জিরে, গ্রেট করে রাখা আদা, ভালো করে ভেজে নেব আদাটা। আদাটা ভাজা হয়ে গেছে। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। টমেটোর পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সরষের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। মশলাটা অল্প অল্প করে জল দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো জল দেবেন। এবার জল দিয়ে দিয়েছি, এবার ফুটিয়ে নেব। অল্প করে লবণ দিয়ে দিলাম, হয়ে গেছে। পাবদা মাছগুলো দিয়ে দিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাবদা মাছটা নামিয়ে নিলাম। আমি শুকনা শুকনা করেছি, আপনারা ঝোলও করতে পারেন।